দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার জন্য আবারও ঝাড়াই বাছাই করে সম্পূর্ণ নূতন লিস্ট প্রকাশিত হয়ে গেল। যাদের যাদের নাম PWL লিস্টে ছিল এবার তাদের মধ্যে থেকে আবারও ঝাড়াই বাছাই করে নূতন লিস্ট প্রকাশিত করা হয়েছে। এই লিস্টে নাম থাকলে আপনিও প্রথম কিস্তির যে 60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এবার জেলায় জেলায় আবাস যোজনার নূতন লিস্ট প্রকাশিত হয়ে গেছে। বর্তমানে বাংলা আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল, ইতিমধ্যে আপনারা জানেন, এই সমস্ত উপভোক্তাদের মোবাইলে একটা করে মেসেজ পাঠানো হচ্ছিল, ভেরিফিকেশান মেসেজ, যেখানে আধার ভেরিফিকেশান করিয়ে, OTP verification করিয়ে আপনাদের কিন্তু যাচাই করা হচ্ছিল যে যে উপভোক্তাদেরকে টাকা দেওয়া হবে সেই সমস্ত উপভোক্তারা আসল ব্যক্তি কিনা বা আসল ব্যক্তি সঠিক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে কিনা। তাছাড়া কারা যোগ্য কারা যোগ্য নয় সেগুলোও পরবর্তীতে আরও ঝাড়াই বাছাই হতে পারে। তবে এই মুহূর্তে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল, যাদেরকে ইতিমধ্যে সার্ভের আওতায় বা ভেরিফিকেশনের আওতায় আনা হয়েছিল, আবার কিন্তু নতুন আবাস যোজনার গ্রামীণের লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলেও কিন্তু আপনি আবাস যোজনার প্রথম কিস্তির যে 60,000 টাকাটা ডিসেম্বরে দেওয়া শুরু হয়ে যাবে সেই টাকা পেতে পারেন। তো কিভাবে আপনি এই নতুন লিস্টটা চেক করবেন আবাস যোজনার, চলুন আজকে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আবাস যোজনার PWL উপভোক্তাদের জন্য যে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, এই লিস্টে আপনার নাম থাকলে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। আচ্ছা, এই যে অস্থায়ী লিস্টটা আপনি দেখতে হলে কি করবেন, আপনার যে জেলার নামটা সেটা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করবেন। তো আমি নর্থ 24 পরগনা লিখেছি, আপনার ক্ষেত্রে যে জেলাটা হবে আপনি সেই জেলাটা লিখে সার্চ করবেন। এবারে এখানে দেখুন আমি নর্থ 24 পরগনা লিখেছি, north24pargana.gov.in, তো সরকারি যে ওয়েবসাইট সেটা চলে এসেছে। আপনার ক্ষেত্রে আপনার জেলাটা লিখে সার্চ করবেন, করলে চলে আসবে। দেখুন এখানে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটা, এগুলো কিন্তু প্রত্যেকটা জেলার রাজ্য সরকারি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, north24pargana.gov.in মানে বুঝতেই পারছেন। আচ্ছা, এবারে এই যে মেনু বারটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে নোটিশের একটা জায়গা রয়েছে। আপনার জেলার ক্ষেত্রেও কিন্তু আপনারা এরকম নোটিশের জায়গা পাবেন। তো এই নোটিশের জায়গায় আপনারা ক্লিক করবেন, করলে আরও বেশ কয়েকটি অপশান চলে আসবে। এর মধ্যে যেমন এই রয়েছে দেখুন নোটিশ বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন, এই নোটিশ বোর্ডের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আবার কিন্তু নতুন পেজ আপনাদের সামনে খুলবে নোটিশ বোর্ডের। এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড। এবারে কি লেখা রয়েছে, provisional list for eligible beneficiary of Awas plus sanction Basirhat 1। তো এটা বসিরহাট ওয়ানের যে আবাস প্লাস স্যাংসাং লিস্ট সেটা কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডেসক্রিপশান বসিরহাট 1, আর ডেট 13/11/2025, 3/12/2025। আচ্ছা, এবারে যদি আপনারা দেখেন এখানে কিন্তু বসিরহাট ওয়ানের যে আবাস যোজনার PWLদের জন্য যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেই লিস্টটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আপনি যদি চান এখানে ভিউতে ক্লিক করলে লিস্টটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। আবার যদি আপনি চান এই যে ডাউনলোডের বাটন রয়েছে এখানে ক্লিক করলে এই লিস্টটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, দেখানোর আগে আপনাদেরকে আরও কয়েক কটা লিস্ট দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে যদি আসেন এই জেলার আরও বেশ কিছু এলাকার লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, সেগুলো আপনারা এইভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন provisional list for eligible beneficiary Awas plus sanction Barrackpore part 1। তো দেখতে পাচ্ছেন ব্যারাকপুর পার্ট 1-এর লিস্ট দেওয়া হয়েছে। তারপর একইভাবে যদি আপনারা এখানে এলিজিবিলিটি দেখেন হাসনাবাদ, হাসনাবাদ পার্ট 2, এইরকম নর্থ 24 পরগনার আন্ডারে যে সমস্ত জায়গাগুলো রয়েছে আর কি, তো সেখানের লিস্টগুলো রয়েছে। তো এর মধ্যে থেকে আপনি যেটা দেখতে চান, আপনার যেটা হবে আপনি তার উপরে এরকম ক্লিক করবেন। এই যে ভিউতে ক্লিক করলে লিস্টটা ওপেন হয়ে যাবে, আবার আপনি ডাউনলোডও করতে পারেন। তো আমরা ভিউতে ক্লিক করলাম, এবারে কিন্তু লিস্টটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লিস্টটা ওপেন হয়েছে। আচ্ছা, এই লিস্টটা একটু উল্টোভাবে দেওয়া রয়েছে, তো আমরা একটু উপরের দিকে লিস্ট দেখব, অন্য একটা লিস্ট খুলে দেখি। এই যে ধরুন এই লিস্টটায় ক্লিক করলাম, এবার দেখুন এই যে দেখতে পাচ্ছেন লিস্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর এই জায়গায় যদি আপনারা দেখেন এখানে কি লেখা রয়েছে, provisional list for eligible beneficiary ICW বাংলার বাড়ি গ্রামীণ under Awas plus PWL second phase, দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটু জুম করে দেখাই তাহলে আরও বিষয়টা ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন কি লেখা রয়েছে, provisional list for eligible beneficiaries ICW বাংলার বাড়ি গ্রামীণ under Awas plus PWL second phase. তো বুঝতে পারছেন আবাস যোজনার যে টাকাটা PWL দেওয়া হবে, ডিসেম্বর থেকে টাকা দেওয়া হবে মোটামুটি, তার জন্য অলরেডি প্রভিশনাল যে অস্থায়ী লিস্ট সেটা প্রকাশিত হয়ে গেছে। তবে এই লিস্টে নাম থাকলেই যে আপনি টাকা পাবেন এমনটা কিন্তু নয়, এটা কিন্তু প্রভিশনাল লিস্ট, পরবর্তীতে আবারও কাটছাট হতে পারে, যদি আপনার নামে রিপোর্ট থাকে তাহলে আবার ভেরিফিকেশান হতে পারে, আপনার নাম কিন্তু বাদ হয়ে যেতে পারে। আর এবারে যদি আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট আর LGD code সেগুলো কিন্তু দেওয়া রয়েছে নর্থ 24 পরগনার, সঙ্গে এখানে ব্লক নাম্বার দেওয়া রয়েছে, গ্রাম পঞ্চায়েতের এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া রয়েছে, এখানে ভিলেজ যে LGD code সেগুলো দেওয়া রয়েছে। আর এখানে যদি বেনিফিশিয়ারির নাম দেখেন সেটাও কিন্তু দেওয়া রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অনেকে বুঝতে পারবেন না, এখানে দেখুন বেনিফিশিয়ারি নেম, তো এখানে কিন্তু যাদের যাদের নাম রয়েছে লিস্টে তাদের নামগুলো এখানে দেখতে পেয়ে যাবেন, তাদের বাবা বা স্বামীর নাম কিন্তু আপনারা এই লিস্টে দেখতে পেয়ে যাবেন। Name as per Aadhaar card, আধার কার্ডে কী নাম রয়েছে সেটাও কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পেয়ে যাবেন। Name as per bank account, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের কী নাম রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এলিজিবল কি না সেটা কিন্তু আপনি এই জায়গায় দেখতে পাবেন। এই যে রিমার্কের জায়গা রয়েছে দেখুন এলিজিবল, এলিজিবল। যদি আপনারটা রিজেক্টও হয়ে যায় বা কোনোভাবে বাদ চলে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে রিজেক্ট হয়ে যাবে। তো রিজেক্ট হয়ে গেলে আপনাদের নামটা কিন্তু লিস্ট থেকে বাদ হয়ে যাবে, আপনি কিন্তু আর টাকা পাবেন না। অনেকে জানতে চাইছিলেন যে দাদা আমার নামটা কি লিস্ট থেকে কেটে গেছে, অনেকে পঞ্চায়েত সদস্যরা বলছে আমার নামটা লিস্ট থেকে বাদ হয়ে গেছে। তো যে ভাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন তাদেরকে বলছি, তো আপনি আপনার জেলার লিস্টটা কিন্তু চেক করে নিন। এইভাবে প্রত্যেকটা জেলার লিস্ট কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে রেখেছি, কারণ কারো পার্সোনাল তথ্য তো এইভাবে দেখানো উচিত না, যেগুলো দেখানো দরকার সেগুলো আপনাদেরকে দেখালাম। এইভাবে আপনি আপনার জেলার যে লিস্টটা সেটা দেখে নেবেন। হ্যাঁ, আরেকটা বিষয় জানিয়ে দিই, সব জেলায় যে একসঙ্গে প্রকাশিত হবে এমনটা নয়। এই জেলায় আজকে প্রকাশিত হয়েছে, আবার ধরুন দুদিন পরে অন্যান্য জেলায় প্রকাশিত হতে পারে। তো দেখতে পেলেন এইভাবে কিন্তু আবাস যোজনার গ্রামীণের লিস্ট, নতুন লিস্ট আপনি আপনার জেলা থেকে অর্থাৎ জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। তো বর্তমানে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা বা PWL লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই লিখে জানাবেন। এখনও পর্যন্ত যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, সঙ্গে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, Oyshee SdR লিখে ফেসবুকে সার্চ করুন, পেয়ে যাবেন। আর তাছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ওখানে ক্লিক করে আমাদের পেজটাকে ফলো করে নেবেন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।